নেত্রকোনার পূর্বধলায় আট মিনিটের ঝটিকা মিছিল করেছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের কয়েকজন কর্মী। এদিকে মিছিলের বেশিরভাগ নেতাকর্মী ছিলেন হেলমেট ও মাস্ক পরিহিত। তবে এ ঘটনায় ভিডিও দেখে শনাক্তের পর পাঁচ ছাত্রলীগ নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। জানা যায়, উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক শাহাদাত হোসেনের নেতৃত্বে শ্যামগঞ্জ দুর্গাপুর সড়কের বালুচরা এলাকায় মিছিলটি বের করা হয়। পরে পূর্বধলা উপজেলা আওয়ামী লীগ নামের একটি ফেসবুক আইডি থেকে মিছিলটির এক মিনিট উনপঞ্চাশ সেকেন্ডের একটি ভিডিও আপলোড করা হয়। সেখানে লেখা হয়, দেশরত্ন শেখ হাসিনার নামে মিথ্যা মামলা ও নেত্রকোনা পাঁচ আসনের সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা জননেতা আহমদ হোসেনের মুক্তির দাবিতে বালুচরা বাজারে প্রতিবাদ মিছিল করে উপজেলা ছাত্রলীগ। এ ঘটনার পর রাতেই পুলিশ ছাত্রলীগের পাঁচজন নেতাকর্মীকে আটক করে। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা গেছে, শনিবার সকালের দিকে ছাত্রলীগের কয়েকজন নেতাকর্মী বিভিন্ন স্লোগানে মিছিল বের করে। কয়েক মিনিট মিছিল করার পর তারা মোটরসাইকেলে দ্রুত এলাকা ত্যাগ করে। এছাড়া পূর্বধলা থানার ওসি রিয়াদ মাহমুদ গণমাধ্যমকে জানান, সবাই যখন ঘুমে তখন কয়েকজন ময়মনসিংহ থেকে এসে মিছিল করে পালিয়ে যায়। এ ঘটনায় পাঁচজনকে আটক করা হয়েছে। আটক অভিযান অব্যাহত থাকবে।